বলেছেন, তারা তো মোটামুটি একটা ধারণা দিয়ে গেছেন। আমি আপনাদেরকে শুধু একটা কথাই বলতে চাই, সমস্ত মিডিয়াকে, আমরা সমস্ত
হ্যাঁ হ্যাঁ বলেন।
আমরা আপনাদের মাধ্যমে আজকে মানববন্ধন থেকে একটা ঘোষণা দিতে চাই বা সবাইকে আহ্বান জানাতে চাই, বাংলাদেশের যত ডেভেলপার কোম্পানি আছে এবং রিহ্যাবকে আমরা আমাদের সাথে আসার জন্য বিনীত আহ্বান জানাচ্ছি। কারণ আমরা যেমন ক্ষতিগ্রস্ত, তারা যেহেতু ব্যবসা করে তারাও ক্ষতিগ্রস্ত। সুতরাং আমরা সবাইকে আমাদের একসাথে চাই
একই সাথে ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার এবং আর্কিটেক্টদেরও আসছে,
এবং ইঞ্জিনিয়ার আর্কিটেক্ট যারা আছেন তারা আমাদের সাথে বসুক, এটাই আমাদের চাওয়া।
তাদের।
তারা আমাদের সাথে বসুক, যারা নীতি নির্ধারক আছেন তারাও আমাদের সাথে বসুক, কারণ আমরা এটা একটা সুষ্ঠু সমাধান চাই। আমার পাশের বাসাটা যেখানে দশতলা হয়ে গেছে সেখানে আমি ছয়তলা পাবো, এটা তো আসলে মেনে নেওয়ার মতো না। আমরা এর আগে যখন রাজউকে বসেছি তখন রাজউকের চেয়ারপারসন আমাদেরকে বলেছেন যে আপনারা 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 তিনটা চারটা বিল্ডিং একসাথে করে একসাথে করে আপনারা বাড়ি করবেন, কিন্তু আমার তিন পাশে যদি বাড়ি হয়ে যায় তাহলে আমি একা মাঝখানে পড়ে আছি।
আমরা এই বৈষম্য মানি না, আমরা এই বৈষম্য মানি না।
এখন যারা তিন পাশে করে ফেলেছে তারা কি আমার জন্য বাড়ি ভাঙবে? তারা নিশ্চয়ই আমাদের জন্য বাড়ি ভাঙবে না। সুতরাং এটার একটা সুষ্ঠু সমাধান চাই। আর আরেকটা জিনিস হচ্ছে যে ছয়টা এলাকাকে তারা ফার বা ফারের আওতাভুক্ত রেখেছে আওতামুক্ত রেখেছে, সেটা হচ্ছে ডিওএইচএস, বসুন্ধরা, ধানমন্ডি, গুলশান, বারিধারা, বন এবং বনানী। তো এই ছয়টা এলাকা আসলে সবার পক্ষে এফোর্ড করাও সম্ভব না। এখানে আমাদের মেজর পোর্শন ভাড়াটিয়া যারা যারা বাসা ভাড়া করে থাকেন তারা কিন্তু মিরপুর বা অন্যান্য এই ছয়টা এলাকা বাদেই থাকেন, তো তাদের উপরেও কিন্তু একটা প্রভাব পড়বে যদি এটা বাস্তবায়ন হয়। সুতরাং আমরা এর থেকে একটা সুষ্ঠু সমাধান চাই। ধন্যবাদ।